পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের গদ্য অংশের নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর থাকবে এখন, এটা সকল বোর্ডের জন্য। এরপর বিলাসী লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো ছিয়াত্তর। শরৎচন্দ্র কোন জেলায় জন্মগ্রহণ করে? হুগলি জেলায়। শরৎচন্দ্রকে কত সালে ডিলিট উপাধি প্রদান করা হয়? উনিশশো ছত্রিশ সালে। বিলাসী গল্পে ন্যাড়া কত দূর কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? দুই ক্রোশ। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা খেয়াল রাখবে। তা যদি প্রশ্ন করা হয় বিলাসী গল্পে ন্যাড়া কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করত, যদি যাতায়াত অর্থাৎ যেতে আসতে বলা হয় তাহলে কিন্তু উত্তর হবে চার ক্রোশ। আর যদি শুধু স্কুলে যেতে বলা হয় তাহলে দুই ক্রোশ, আসতে বলা হলে দুই ক্রোশ, আর যাতায়াত বলা হলে চার ক্রোশ। চল্লিশের কোঠা বলতে কি বোঝানো হয়েছে? চল্লিশের কোঠা মানে হচ্ছে চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসের ওঠার খবর কেউ কখনো পায়নি? Second class. মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করেন? খুড়া। খুড়া মানে চাচা। মৃত্যুঞ্জয় নিজে রান্না করে খেত কেন? কারণ তার আপন বলতে কেউ ছিল না। মৃত্যুঞ্জয়কে সেবা করে কে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে? বিলাসী। বিলাসী কার মেয়ে? সাপুরের মেয়ে। মৃত্যুঞ্জয় কত দিন শয্যাগত ছিল? দেড় মাস। সে যে কত বড় গুরুভার, এখানে গুরুভার মানে হচ্ছে দায়িত্ব। ন্যাড়া মৃত্যুঞ্জয়কে কখন দেখতে যায়? সন্ধ্যায়। মৃত্যুঞ্জয় কতদিন অচৈতন্য অবস্থায় পড়েছিল? দশ পনেরো দিন। মৃত্যুঞ্জয়ের বাগান কত বিঘার ছিল? কুড়ি পঁচিশ বিঘা। খুড়া গ্রামবাসীদের নিয়ে বিলাসীর উপর হামলা করেছিল কেন? মিত্তির বংশের মর্যাদা রক্ষা করার জন্য। বিলাসী ভয়ে নীলবর্ণ হয়ে গেল কেন? লাঠিসোঁটা হাতে এতগুলো লোক দেখে। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও। বিলাসী কেন একথা বলেছিল? কারণ রুটিগুলো ঘরে দেওয়ার জন্য। মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ বলতে বোঝানো হয়েছে বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয় গোয়ালার বাড়িতে গিয়েছিল সাপ ধরার জন্য। মৃত্যুঞ্জয় যে সাপটা ধরেছিল তার নাম ছিল খরিশ গোখরো। কোন কাজটি মৃত্যুঞ্জয়ের বড় অপরাধ? অন্ন পাপ। বিলাসী কেন আত্মহত্যা করেছিল? স্বামীর শোকে। মৃত্যুঞ্জয় যে সাপ ধরেছিল তার নাম খরিশ গোখরো। কামাখ্যা কি? এটা হচ্ছে তীর্থস্থান। বিলাসী গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো আঠারো সালে। এডেন কি? এডেন হচ্ছে একটি বন্দর। শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? মন্দির। শরৎচন্দ্র কোন রচনার জন্য কুন্তলীন পুরস্কার পান? মন্দির। এমন করে মানুষ ঠকিও না উক্তিটি কার? বিলাসীর। শরৎচন্দ্র জীবিকা তাগিদে কোথায় গিয়েছিলেন? মায়ানমার। মহত্বের কাহিনী অনেক আছে, এখানে মহত্ব কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যঙ্গার্থে। বিলাসী গল্পে ছোটবাবু তার স্বাভাবিক ঔদার্যে গ্রামের বারোয়ারি পূজা বাবদ দান করেন দুইশত টাকা। গ্রামটা রসাতলে গেল, এই উক্তিটা দ্বারা প্রতিফলিত হয়েছে ধর্মীয় গোঁড়ামি। বিলাসী গল্পে কোন সময়ের সমাজ ব্যবস্থা স্বরূপ উন্মোচিত হয়েছে? বিশ শতকের। সরস্বতী খুশি হয়ে বর দেবেন কি? কাদের বর দেবেন? এটা হচ্ছে ছাত্রদের। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? প্রেম নিষ্ঠার। বিলাসী গল্প কার জবানিতে লেখা? এটা হচ্ছে ন্যাড়ার। বিলাসী গল্পের মূল উপজীব্য বিষয় হচ্ছে কৌলিন্য প্রথা। নিকা শব্দটি কোন ভাষার শব্দ? এটা হচ্ছে আরবি। আমি যে তোমার সত্যের বাঁধনে বাঁধা উদ্ধৃতিটির সাদৃশ্য রয়েছে বিলাসীর জন্য মৃত্যুঞ্জয় জাত বিসর্জন, মৃত্যুঞ্জয়ের মৃত্যুশোকে বিলাসীর আত্মহত্যা।
এক এবং দুই। ফুলদানিতে ভিজায় রাখা বাসি ফুল মূলত বিলাসীর দৈহিক সৌন্দর্যের পরিচয়, স্বাস্থ্যহীনতার পরিচয়, শারীরিক ক্লান্তির পরিচয়। এটা হচ্ছে দুই এবং তিন, গ নম্বরটা হবে। এছাড়া তোমরা শিক্ষার্থী বন্ধুরা বিলাসী গল্পটা আরও একবার পড়ে নিও, যাতে অন্য কোনো নৈর্ব্যক্তিক যদি চলেও আসে তাহলে দিতে পারবে।